হজ্জের আমল হচ্ছে পাঁচ দিন, হজ হচ্ছে পাঁচ দিন, আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত হজ্জের আনুষ্ঠানিকতা। এই আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আনুষ্ঠানিকতার মধ্যেই যা যা কাজগুলা করতে হয় এগুলা সাধারণ মানুষের জন্য করা অনেক কঠিন, মনে রাখতে পারবে না, জায়গা চিনবে না, আরবি পড়তে পারবে না, বুঝবে না। এজন্য উচিত হচ্ছে আলেমদের কাফেলার সাথে হজ করা, তাহলে আপনাকে সবকিছু বুঝিয়ে শুনিয়ে হজ করিয়ে নিয়ে আসতে পারবে। নতুবা এত কষ্ট করা, এত টাকা ব্যয় করা সব বেহুদা হয়ে যাবে। তো সেই পাঁচ দিন আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কি কি কাজ করতে হবে তার ধারাবাহিক বর্ণনা আমি দেই, আপনারা পারলে মনে রাখবেন এবং যখন হজ্জে যাবেন তখন এইটাকে কাজে লাগাবেন। প্রথমত হচ্ছে হজ্জের আট তারিখ থেকে যখন হজ শুরু হয়, আট তারিখ আট জিলহজ, জিলহজ মাসের আট তারিখ সূর্য উদয়ের পর থেকে সকল হাজিকে ইহরাম অবস্থায় মিনায় যাইতে হবে, মিনায় গমন করতে হবে। যদিও আট তারিখ সূর্য উদয়ের পরে রওনা হওয়ার নিয়ম, কিন্তু অধিক অধিক ভিড়ের কারণে পথ চলা কষ্ট হয়, এজন্যে আগে বাগে যাওয়ার অনুমতি রয়েছে। এরপরে মিনায় গিয়ে জোহরের নামাজ পরবর্তী জোহর থেকে নিয়ে পরবর্তী দিন অর্থাৎ আট তারিখ মিনায় পৌঁছার পরে জোহরের নামাজ ওইখানে পড়বেন এবং পরবর্তী দিন ফজরের নামাজ পর্যন্ত সেখানে অবস্থান করবেন। আট তারিখ দিবাগত রাত্রে মিনায় অবস্থান করা সুন্নাহ। মিনায় যাওয়ার পূর্বে আপনি এহরাম বাঁধতে হবে, হজের ইহরাম। পুরুষরা হোটেলে থেকে এহরাম বাঁধতে পারেন, তবে উচিত এবং উত্তম হলো পুরুষরা মসজিদুল হারামে এসে ইহরাম বাঁধা, আর মহিলারা তাদের ঘর বা হোটেল যেখানে থাকবেন ওইখান থেকেই রওনা হবেন। এহরাম বাঁধা তো মহিলাদের নাই, মহিলারা কি করবেন? এহরামের নিয়ত করবেন। এহরাম মানে নিজেকে হারাম করে দেয়া, দুনিয়ার সব কিছু থেকে নিজেকে হারাম করে দিয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি চলতেছেন, শুরু করে দিয়েছেন, এই নিয়তেই আপনাকে ওই জায়গা থেকেই রওনা করে দিতে হবে। হজ্জের ইহরামের পরে আপনি দশ তারিখ গিয়ে, আট তারিখ থেকে দশ তারিখ, দশ তারিখ গিয়ে জামারায় আকাবা বা বড় যেখানে পাথর মারার বড় জায়গা প্রথম রয়েছে ওই জায়গায় গিয়ে পাথর মারতে হবে এবং পাথর মারার আগ মুহূর্তে আপনি তালবিয়া পাঠ বন্ধ করে দিতে হবে। হজ শেষ করে দেশে আসার আগ পর্যন্ত আর তালবিয়া পাঠ করা জায়েজ নেই। কিন্তু অনেকে বুঝেন না, পাথরও মারেন তালবিয়া পাঠ করে করে, আবার দেশে আসা পর্যন্ত তালবিয়া পাঠ করেন, এটা জায়েজ নেই। বরং পাথর মারা শুরু করার আগেই আপনি তালবিয়া পাঠ বন্ধ করে দিবেন, এরপরে আর এটা পড়া জায়েজ নেই।
নয় জিলহজ, জিলহজ্জের নয় তারিখ সূর্যোদয়ের পরে মিনা থেকে আরাফার উদ্দেশ্যে রওনা হতে হবে, যেটাকে আমরা সবাই ইয়াউমুল আরাফা বলি। আরাফার উদ্দেশ্যে রওনা হয়ে আরাফায় পৌঁছে জোহরের আগেই গোসল করে নিতে হবে, ওইখানে গিয়ে গোসল করা সুন্নাহ। এরপরে অন্যান্য জরুরত থেকে অবসর হয়ে মসজিদে নামিরার জামাতের সাথে অংশগ্রহণ করে জোহর এবং আসরের সালাত এক আজানে দুই একামতে একসাথে আদায় করতে হবে। এখন আপনি কষ্ট করে গেলেন, আরাফায় গিয়ে নিজে নিজে নামাজ পড়লেন, ছোট ছোট জামাতের সাথে নামাজ পড়লেন, আপনার হজটা নষ্ট হয়ে যাচ্ছে। বরং আরাফায় যাওয়ার পরে গোসলের পরে আপনি দোয়া, durud, তাসবিহাত, তাহলিলাতের মধ্যে লিপ্ত থাকবেন। আর যখনই জোহরের সময়ের শেষ সময় চলে আসবে তখনই মসজিদে নামিরায় জোহরের সালাত আদায় হয়। ওই সময়ে মসজিদে নামিরার জোহরের সালাতের সাথে আপনি সালাত আদায় শুরু করবেন। একই সাথে জোহর এবং আসরের সালাত মসজিদে নামিরায় আদায় করা হয়। তাহলে নয় তারিখ আরাফার মধ্যে অবস্থান করে জোহর এবং আসরের সালাত একসাথে মসজিদে নামিরার জামাতের সাথে আদায় করতে হবে। এরপরে ওকুফে আরাফা হজ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুকুন, ফরজ। আপনি আরাফায় অবস্থান করতে হবে। সূর্য হেলার পর থেকে ওকুফে আরাফার সময় শুরু হয়। কেউ যদি সূর্য আকাশে আছে তখনই মনে করে ওকুফে আরাফা করে ফেলছি, তার আরো কোনো কাজে চলে যাবে, তার হজ হবে না। বরং সূর্য যখন ডলে পড়বে, ডলে পড়ার পরেই ওকুফে আরাফা শুরু হবে। ডলে পড়ার পরেই ওকুফে আরাফা শুরু হবে, আপনি ওই সময় থেকেই শুরু করতে হবে। ওকুফে আরাফার জন্য উত্তম হলো আপনি তাঁবুতে থাকবেন না। ওকুফে আরাফার জন্য উত্তম হলো তাঁবু থেকে বের হয়ে খোলা জায়গায়, যেখানে আকাশ দেখা যায়, মরুভূমি নিচে রয়েছে, এইরকম জায়গার মধ্যে অবস্থান করবেন। নয় তারিখের পরে জিলহজ্জের নয় তারিখ আরাফার ময়দান থেকে সূর্যাস্তের পর মাগরিবের নামাজ না পড়ে মুজদালিফার উদ্দেশ্যে রওনা করতে হবে। মুজদালিফায় পৌঁছার পরে মাগরিব এবং ইশার নামাজ ওইখানে এক আজান এক ইকামতে একসাথে পড়তে হবে। এটা হচ্ছে হজ্জের একটা রুকন, হজ্জের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আপনি আরাফা থেকে মুজদালিফার উদ্দেশ্যে সূর্যাস্তের সাথে সাথে রওনা হতে হবে। তারপরে মুজদালিফায় পৌঁছার পরে মাগরিব, আপনি আরাফায় জুহর এবং আসর একসাথে পড়েছেন, মুজদালিফায় গিয়ে মাগরিব এবং ঈশা এক আজান এক ইকামতে একসাথে পড়তে হবে।
এরপরে নয় তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যোদয় পর্যন্ত ওকুফে মুজদালিফা, আপনি রাত্রে ওইখানে সুবহে সাদিক অর্থাৎ ফজরের আগ পর্যন্ত মুজদালিফায় অবস্থান করতে হবে। আপনারা বলতে পারেন আমরা তো হজ্জে যাচ্ছি না, এই আলোচনা শোনার কি দরকার? আপনি এই আলোচনা শুনে মনে রাখবেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, আল্লাহ এই আলোচনা শুনতেছি, মনে রাখলাম, এবার তো আর সুযোগ নাই, আগামী বছর হজ আসার আগে আগে তুমি কবুল করে নাও। এবং আমি আলোচনার শেষে একটা আমল শিখিয়ে দিব, এই আমলটা আমিও শুরু করে দিয়েছি, যে আমল করলে অবশ্যই অবশ্যই আপনি হজ্জের সৌভাগ্য অর্জন করবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি ওকুফে মুজদালিফা শেষ হওয়ার পরে মসজিদে মাশারে হারামের নিকটে ওকুফ করবেন। তারপরে সুবহে সাদিক থেকে নিয়ে চতুর্দিক ভালোভাবে ফর্সা হওয়া পর্যন্ত মুজদালিফায় অবস্থান করবেন। এই সময়ে তাসবিহ, তাহলিল, durud, দোয়া, তালবিয়া, তাকবীর এগুলা পাঠ করা সুন্নাহ। এই আমলের মধ্যে, ইস্তেগফারের আমলের মধ্যে আপনি লিপ্ত থাকবেন। দশ তারিখ অনেকগুলো আমল রয়েছে, এর মধ্যে হচ্ছে দশ তারিখ আপনি কঙ্কর বা পাথর নিক্ষেপ করবেন, এরপরে কোরবানি করতে হবে, তারপরে মাথা মুন্ডন করতে হবে ধারাবাহিকভাবে, তারপরে তাওয়াফে জিয়ারত করতে হবে। এইগুলা ধারাবাহিকভাবে বারো তারিখ পর্যন্ত আপনাকে করতে হবে। বারো তারিখ করে তেরো তারিখ শেষ সময়ে আপনি রমি করবেন। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রমি করে ওইখান থেকে তাড়াতাড়ি মক্কায় ফিরে আসতেন, আর আপনি ওইখানে থাকতে পারবেন না। কিছু লোক ওইখানে থাকে, ওইখানে ডাল হচ্ছে এইরকম, আপনি যদি এই ডালের দিকে কোনো, আমাদের এলাকায় বা যে কোনো জায়গায় আপনি কোনো কিছু যদি ছাড়েন, যেই দিকে ডাল সেই দিকেই চলে যায়, কিন্তু ওই জায়গায় আপনি কিছু ছাড়লে তার উল্টা দিকে চলে আসবে। এইটা দেখার জন্য মানুষ ওইখানে থেকে যায়। এই রকম করলে আপনার হজটাই নষ্ট হয়ে যাবে।